দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার হাট বসে। দুই হাটে কিন্তু সমান। আর আমরা দেখছিলাম এখানে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর। আর আমরা দেখছিলাম এখানে রুস্তম ভাইকে। রুস্তম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
এটা হাটে কেনাকাটা চলতেছে ভাই।
হাটে কেনাকাটা চলতেছে।
হ্যাঁ,
আচ্ছা, হাটে কেনাকাটা চলতেছে। এটা কি বেটা না বেটি? বেটি বাচ্চা। বেটি বাচ্চা। মা
6 দাঁত বয়স, 6 দাঁত বয়স, দুধ 10টা,
6 দাঁত বয়স। দুধ কয় কেজি? দুধ 10টা। দুধ 10টা। দেখছিলাম এখানে
দাম চাই 174, 74।
দাম চাই 174,
আমি বলছি 35।
35 বলছেন। 35। চমৎকার একটি গাভী বাছুর আমরা দেখছিলাম, বেড়া বাচ্চা। কয় দাঁত? দাঁত কটা?
4 দাঁত, 4 দাঁত, 4 দাঁত,
দুধ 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 কয় কেজি হয়?
ওই 14 হয়
দুধ 14 লিটার। দুই বেলায়? দুই বেলায়? দুই বেলায় 14, দুই বেলায় 14 লিটার দুধ আমরা দেখছিলাম এখানে। কত চাইছেন দাম? কত?
220।
220। আপনি কত বলছেন?
55।
55। 155।
রেডি বাচ্চা দেখাও।
Tani's Bangla TV, Tani's Bangla TV, Tani's. হ্যাঁ হ্যাঁ, ফেসবুক পেজ দিনাজপুর কৃষিচিত্র, ফেসবুকে দিনাজপুর কৃষিচিত্র, ইউটিউবে Tani's Bangla TV। দেখছিলাম এখানে কি বাচ্চা ভাই এটা? বেটি বাচ্চা। বেটি বাচ্চা। দুধ কয় কেজি হয়? দুধ কয় লিটার? দাঁত কটা? দুই দাঁত। দুই দাঁত।
দেখলাম বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। কত বলছেন
দাম চাই 150, 25 বলছি।
আপনি? কত বলছেন? 25। 25,000। কি বেটা না বেটি এটা?
বেটা বেটা জ্বালা বাচ্চা, জ্বালা বাচ্চা, জ্বালা বাচ্চা তো।
বেটা বাচ্চা। দাঁত কটা? দাঁত কটা?
ছয় দাঁত, ছয় দাঁত,
ছয়। দুধ কয় কেজি? 5-6 কেজি করে হয় দর্শক, 6 কেজি।
6 কেজি।
কত বলেছেন
দাম চাই 150, আমি বলছি 20।
আপনি? কত বলছেন? 20। দেখছিলাম এখানে
গরুটা ওই আমার হাতে তুলে দিবি, শালা গরু ওটা হাতে ওই ফেলে করবে, ওটা হাত তুলে দিলে মেয়ে একটা
চমৎকার একটি ষাঁড় আমরা দেখছিলাম এখানে, আর একটা গাভী, 6 দাঁত, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, 6 দাঁত। দুধ কয় কেজি? দুধ 6টা। দেখছিলাম এখানে দুধ 6টা।
কত বলছেন?
25।
25। কত চাই উনি?
55।
55। আমরা দেখছিলাম এখানে বেশ চমৎকার গাভী বাছুর, বাছুর বাছুর ছিলাম।
এখন এইরকম করবেন না হয়ে গেল ভাই।
না, ওইটাই বলছি ভাই।
কি ওয়েডিং দাম আপনাকে ধরে চাইছি
না, ঠিকই আছে ভাই।
হ্যালো,
না।
গাই বাছুর হাটে একটু পরে যাব, 10-15 মিনিট পর, 10-15 মিনিট পর। আমরা এখানে কত বলছেন
25 বলছি, 25।
ভাই? কত চাইছে?
ভাই তো 40 স্যার।
40 চাই। আচ্ছা, 40 চাই, 40 চাই। চমৎকার গাভী এবং বাছুর আমরা দেখছিলাম। হ্যালো, এই যাচ্ছি, এক মিনিট। এটার বাচ্চা, এটা বেটি বাচ্চা,
11টা।
11টা দুধ, দাঁত 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স, দুধ 11টা।
দুধ 11টা, 6 দাঁত বয়স।
কত বলছেন?
দাম চাই 160,
কত বলেছেন?
আমি বলছি 25।
আজ কোথায় যাবে এগুলো আজকে?
এগুলো যাবে নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। এই যে বিভিন্ন প্রান্তের খাবারের জন্য আপনি কেনাকাটা করেন, এরকম যদি কেউ আপনাকে সহযোগিতা নিতে চায় দিতে পারবেন?
কেউ যদি সহযোগিতা দেওয়া যাবে, কোনো 01766989825,
আচ্ছা, নাম্বারটা বলুন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলে।
দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।